রাস্তা থেকে একরকম, কিন্তু এটা থেকে কিন্তু আরো বেশি ভালো লাগছে না।
হুম হুম হুম। তুমি কি বাঙালি না ইন্ডিয়ান রেলা? ওটা রাস্তা আছে আরো।
অনেক টাকা লোকটা জমি কিনতে আছে।
বেরুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দের একটি স্কুল, যেটা পুনর্নির্মাণ হয় উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার সালে। এখানে আমাদের ফুফাতো ভাই নুরু ভাই।
এই বট গাছটা অনেক পুরানো।
মানে একটা বিষয় কি, মানে শিক্ষাটা আঠারোশো পাঁচ সালে এটা শিক্ষা প্রদান হচ্ছিল, এটা একটা ব্যাপার আছে আর কি।
হ্যাঁ, বিরাট ব্যাপার, ঐতিহাসিক। এটা তুলে ধর না যে বেরুবাড়ি, ঐতিহাসিক বেরুবাড়ি, যার জন্য
তাহলে এইটা তো আসলে ওই দেশ ভাগ হওয়ার কারণে এটা হচ্ছে পশ্চাৎপদ পড়ে গেছে, কিন্তু দেশ ভাগ না হলে তো এটা তো মানে অনেক অগ্রসর বিষয়
কত স্কুল তো এত সালে তৈরি হয়।
না। পঞ্চগড়
আঠারোশো পাঁচ মানে তো ব্রিটিশ পিরিয়ড, ব্রিটিশ পিরিয়ডের, পাকিস্তান পিরিয়ডের না, ব্রিটিশ পিরিয়ডের এই স্কুল।
হুম ব্রিটিশ পিরিয়ডে
এভাবে বর্ণনাটা দে
ওটা আঠারোশো পাঁচ করলে তার মানে বোঝা যাবে।
না, তারপর ব্রিটিশ মানুষের চোখে আঙুল দিয়ে দেখা দিতে হবে।
ব্রিটিশরা কত সালে আসিল? পাশাপাশি দুটি চলে গেছে, মমিন পাড়া আর এই পাশে বাংলাদেশ। ছোট পৃথিবীটা আমরা এভাবেই ভাগ করে নিয়ে নিয়েছি।
নুমান, মাছ উঠতেছে।
কয়টা বা কয় কেজি পাইছো?
কয়টা মাছ ধরছো বেটা?
তিনবার
হুম,
তিন কেজি। তিন কেজি হবে? বড় মাছ না ছোট মাছ?
উঠাও দেখি, উঠাও
বড় মাছ
বড় মাছ, বড় বড়।
জালটা, উঠাও জালটা, উঠাও
গেলা।
জালটা, উঠাও।
এ দুই কেজি হয়েছে।
তুই এত কাজ ছুটু সারাক তুই। এ ভাবি, তোর কি বিয়া হয়েছিল আসলে? তোর কি বিয়া হয়েছে? একবার বিয়া হয়েছে আর তুই এতদিন ধরে মাটি বাড়িতে আছিস কে? এগুলা তো ঠিক নাই।
ফাইভ।
নদীতে দেখবে হাঁসের বাচ্চা।
এটা এটা ছেলে। করে না।
করিও না, করিও না।
অভিযুক্ত হচ্ছে। কেমন করতেছে দেখছো? সার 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 সার।
আর একটা বাচ্চা বড় কেন?
এই
চীনা হাঁস বলে।
চাষবাস বলতে যা বোঝায়, হাঁস, মুরগি, মোরগ, ছাগল, গরু সংলগ্ন টুকটাক কৃষি, করলা, সুপারির বাগান সংলগ্ন একটু পুকুর, সরিষা ক্ষেত, যা পুরানো হয় সেটাও সারের কাজে লাগে, গোবরের খনি।
দেখছো গ্রিন গ্রিন
গ্রিন পাখিটা
একসঙ্গে মিশে আছে, পেঁপে খাচ্ছে।
ওই যে দেখো, ওই যে পেঁপে গাছ, ওই যে দেখো পাখিটা কি লাল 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 ঝুটি।
ওই যে গাছটা, ওই যে দেখো, ওইটা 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 ওইখানে ওই গাছটাতে দেখো, দেখছো লাল ঝুটি খাচ্ছে, ওই যে ওই যে পাখি খাচ্ছে।
জুম কর জুম কর জুম জুম না করলে দেখা যাবে না।
অত ওইটা দেখি আকাশ
হুম,
ওইটা দেখে যা, আমিও দেখিনি।
মাকড়সা
এটা তো শিমুল না, কারপা আছে মনে নাই,
এগুলা দিয়ে মানে পুতুল বানায়, পুতুল।
স্যাটিসফাইং।
সবই বানায় মনে হয়।
ওই যে নিচে আছে কতগুলো,
হ্যাঁ হ্যাঁ, অবাক করা জিনিস।
ওই ওই ওইখানে
পুরা তুলার মতো একদম ফিসফিসে তুলার মতো।
ঢাকায় থাকলে এগুলো আমি জীবনেও জানতাম না। আমি তুলা দেখে ভাবতেছিলাম তুলা।
ফুল ফুটে, ফুল থেকে যে তুলাগুলাই তো বাইর হয়।
ও এটা রাখিলে তো তুলা হয়ে যাবে, এটা তুলা হয়ে গেলে এই যে মনে করেন এখানে নিয়ে নাও, এটা মনে করে তুলা বালিশ বানাও।
হ্যাঁ তুলা তো। হুম, হ্যাঁ সফট তো খুব।
তোমরা কিছু বানাচ্ছেন নাকি? বাড়ি পড়ে যায়, নষ্ট হচ্ছে কেন?
এমন বালিশ
বাঁশ দিয়ে ঝোঁকানি দিয়ে একটা নিয়ে নেবেন, একটা বালিশের তোলা হয়ে যাবে।
এ বাঙাল পাড়া কয় না, শ্যামপাড়া।
লিখে দে, ফেসবুকে দিয়ে দিস মামু পোস্ট।
হ্যাঁ সেই তো কথা, শ্যামপাড়ায় শ্যামপাড়ায় ভিডিও তো করছো কে?
তুলা একটা ভিডিও দিয়ে দে না তুই।
শ্যামপাড়ায়
গাছটার নাম খুঁজে পাচ্ছ না কেন?
তুলা গাছের সন্ধান শ্যামপাড়ায়। এটা বীজ করলে তো আমাদের এটাই তো রপ্তানি করে কুড়ি টাকা ইনকাম করা যাবে। বাংলাদেশে তো তুলা, কাগজ, সুতার খুব অভাব।
সফট।
এই এক জায়গায় এগুলো গরিলা জড়াই আমরা নেয় না, এটা বালিশ বানাবো আমরা একটা।
হুম হুম সফট।
তবে এরকম গাছ এর আগে কোথাও চোখে পড়ে।